প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি, এটাও একটা আনকমন একটি বিষয়। সেটা হচ্ছে যে আপনারা দেখবেন বিশেষ করে গ্রাম অঞ্চলে কারো কারো পায়ের যে তলা রয়েছে ছোট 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 অসংখ্য ছিদ্র থাকে পায়ের তলায়। সাধারণত শহর অঞ্চলে আমরা এটা কমই দেখে থাকি, কিন্তু গ্রাম অঞ্চলে আমরা অহরহই দেখি যে পায়ের তলায় ছোট ছোট ছিদ্র রয়েছে। এই যে পায়ের তলায় ছোট ছোট ছিদ্র হয়, এটাকে মেডিকেলের ভাষায় Pitted Keratolysis বলা হয়। Pitted Keratolysis, পায়ের তলায় ছোট ছোট গর্ত। এই যে পায়ের তলায় ছোট ছোট গর্ত হয় বা পায়ের তলায় ছোট ছোট ছিদ্রের মতো হয়, এটা কিন্তু একটা খুব দেখা যায় না, তারপরেও এ ধরনের রুগী কিন্তু পাওয়া যায়, কম বেশি পাওয়া যায়। সেটা হচ্ছে যে Pitted Keratolysis. এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে Pitted Keratolysis বা পায়ের তলায় ছোট ছোট গর্ত হয়, এটা কি কারণে হয়, তারপরে এখানে সিমটমসগুলো কি থাকে, এখানে প্রিভেনশন বা প্রতিরোধমূলক কি ব্যবস্থা রয়েছে, পরিশেষে হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলতে চাচ্ছি। এই পায়ের তলায় যে ছোট ছোট গর্ত হয়, এর মূল কারণটা কি? এর কারণটা হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশন। আপনাদেরকে যদি খুব সহজভাবে বলি যে গ্রাম অঞ্চলে দেখবেন যে অনেক লোকরা খালি পায়ে হাঁটে, অনেক সময় এই যে কাদার মধ্যে হাঁটে বা স্যাঁতস্যাঁতে জায়গায় চলাফেরা করে বা মানে ভিজা মাটি, হ্যাঁ, এই রকম জায়গায় যারা দীর্ঘক্ষণ থাকে বা চলাফেরা করে, তাদের দেখবেন যে পায়ের তলা দেখবেন যে ফুটা ফুটা হয়ে যায়, ছিদ্র ছিদ্র হয়ে যায়, তাই না? এখানে কয়েকটা ব্যাকটেরিয়া মূলত এই ধরনের পরিবেশে বা আবহাওয়ায় কয়েকটা ব্যাকটেরিয়া জন্মে। এর ভিতরে যদি কমনলি কাইটোকক্সিস অথবা করিনিব্যাকটেরিয়াম জাতীয় কিছু ব্যাকটেরিয়া রয়েছে, যাদের উৎপন্নই হয় বা তারা অতি দ্রুত জন্মলাভ করে বা অতি দ্রুত প্রসার লাভ করে হচ্ছে এই ধরনের স্যাঁতসেঁতে পরিবেশে, স্যাঁতসেঁতে মাটি, স্যাঁতসেঁতে জায়গায় থাকে। এখন এটা একটা ব্যাপার এই ধরনের যাদের হয়। আর একটা ব্যাপার হচ্ছে কি যে অনেকে দেখবেন যে দীর্ঘক্ষণ যাবৎ মানে এক ধরনের হয়তো কনস্ট্রাকশনের কাজ করে অথবা অ্যাথলেটস, তারা কিন্তু রাবারের বা বুট জুতা পরে। এই বুট জুতা বা রাবারের জুতা এগুলোর ভিতরে কিন্তু আস্তে আস্তে মানে দীর্ঘক্ষণ যদি পরা থাকে তাহলে এর ভিতরে কিন্তু পানি জমে বা স্যাঁতসেঁতে হয়ে যায় বা এর ভিতরে একটা ময়েস্টি ভাব হয়ে যায়। এ ধরনের লোকদেরও আমরা দেখেছি যে এই ধরনের পায়ের তলায় এই ধরনের ছিদ্র হতে পারে। অথবা যাদের অতিরিক্ত পা ঘামে, ওভার সোয়েটিং যাদের হয়, অনেক পা ঘামে, সারাক্ষণ পাটা ভিজা থাকে, তাদের ক্ষেত্রেও এই পায়ের তলায় এরকম ছিদ্র হতে পারে। কারণ এই ধরনের ময়েস্টি, ঘাম বা এই জলীয় পরিবেশেই এই ব্যাকটেরিয়াগুলো জন্মলাভ করে। তারপরে রয়েছে যে আপনি যদি আপনার জুতা যেটা পরছেন সেই জুতাটা যদি আলো বাতাস ঠিক মতো না যায় বা একই জুতা যদি বারবার ইউজ করা হয়, প্রতিদিন ইউজ করা হয়, অনেকে দেখা যায় একই জুতা প্রতিদিন ইউজ করতেছে, হয়তো আজকে জুতাটা সারাদিন ব্যবহার করা হলো, এটা কিন্তু শুকানোরও সময় পায় না, অথবা দেখা গেলো যে মোজাটা পরা হয়েছে সে মোজাটাও অনেক সময় ভিজা থাকে, স্যাঁতসেঁতে থাকে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে এই স্যাঁতসেঁতে পরিবেশ, স্যাঁতসেঁতে অবস্থা, এটা জুতার কারণে হতে পারে বা এই পরিবেশজনিত কারণে হতে পারে অথবা অতিরিক্ত ঘামের কারণে হতে পারে, এবং তার কারণে যদি এই ধরনের ব্যাকটেরিয়া অধিক পরিমাণে জন্মলাভ করে তাহলে দেখা যায় কি যে পায়ের তলায় এরকম ছোট ছোট ছিদ্র হয়ে থাকে। এখন যদি সিমটমসের কথা বলি, আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন, তারপর আমরা ছবি দিয়ে দেবো, আপনারা দেখবেন যে পায়ের তলায় এই ছিদ্রগুলো সাধারণত ছোট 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 ছিদ্র হয়। হ্যাঁ, তারপরে এই ছিদ্রগুলো অনেক সময় একসাথে হয়ে একটা ঘায়ের মতো, মানে অনেক জায়গা জুড়ে একটা ঘায়ের মতো অবস্থা সৃষ্টি হয়। তারপরে এই ছিদ্রগুলো অনেক সময় ওই আশেপাশের যে স্কিন রয়েছে তার চেয়ে একটু সাদা ধরনের হয়, একটু গ্রে মানে ধূসর রঙের হয়, অর্থাৎ একটু আলাদা কালারের হয়ে থাকে। তারপরে এখান থেকে অনেক সময় দেখা যায় যে এখানে অনেক সময় ইনফেকশনের মতো হয়ে যায়, দুর্গন্ধ ছড়ায় যায়। এ ধরনের অনেকের পায়ের তলায় দেখবেন ছিদ্র ছিদ্রগুলোর থেকে একসময় ইনফেকশন হয়ে প্রচণ্ড দুর্গন্ধ বের হয়। তারপরে পাটা যদি সবসময় থাকে, মানে আপনার স্যাঁতসেঁতে থাকে বা এ ধরনের পরিবেশ থাকে, তাহলে এটা আরও বেশি খারাপ অবস্থা হয়ে যায়। এবং এ ধরনের ইর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এখানে ইর মতো ওঠে, চামড়ার মতো ওঠে, আঁশের মতো ওঠে। তারপর ওই জায়গাগুলো অনেক সময় লাল হয়ে যায়, লালচে হয়ে যায়, অর্থাৎ ইনফ্লামেশন হয়ে যায়, হাঁটতে গেলে ব্যথা করে, এরকম মোটামুটি সিমটমসগুলো আমরা দেখে থাকি। এখন প্রতিরোধের ক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এগুলো যদি প্রতিরোধ করতে হয় আপনাকে অবশ্যই এই কাদা, পানি, স্যাঁতসেঁতে জায়গা এগুলোতে খালি পায়ে বা অধিকক্ষণ থাকা ঠিক হবে না। তারপর আপনি যে জুতাটা ইউজ করতেছেন সে জুতাটা আলো চলাচল ঠিকমতো হচ্ছে কিনা, বা চামড়া জুতা, মেইনলি চামড়া জুতা আমাদের ইউজ করতে হবে। অনেকে এমন ধরনের জুতা ইউজ করে যেখানে সবসময় স্যাঁতসেঁতে থাকে, তারপরে আর্দ্র পরিবেশ থাকে, তারপরে মোজাটা চেঞ্জ করা হয় না, একই মোজা বারবার পরা হয়। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে এবং আমাদের পায়ের যত্ন নিতে হবে, পাটা ভালোভাবে পরিষ্কার করতে হবে, প্রতিদিন পা পরিষ্কার করে, হ্যাঁ, তারপরে একটা জুতা বারবার ইউজ করা যাবে না। এই জিনিসগুলো আমরা যদি খেয়াল রাখি তাহলে আমরা অন্তত এই ব্যাকটেরিয়ার হাত থেকে রক্ষা পাবো এবং আমাদের এই ধরনের যে সমস্যা এটা সৃষ্টি হবে না। এখন যেটা বলতে চাচ্ছি যে এই Pitted keratolysis বা পায়ের তলায় ছোটো ছোটো ছিদ্র, এরও তো চিকিৎসা রয়েছে এবং হোমিওপ্যাথিতে এর কিন্তু চিকিৎসা রয়েছে। আপনারা শুনে আশ্চর্য হবেন যে এই যে Pitted keratolysis, এর ক্ষেত্রে অনেকে এ ধরনের সমস্যায় পড়ে যায়, বিভিন্ন ধরনের চিকিৎসা করতে যায়, কিন্তু কাজের কাজ খুব একটা হয় না। কিন্তু আমি দেখেছি আমার বাস্তব অভিজ্ঞতায় যে মাত্র 2-3টা ওষুধ দিয়ে খুব এত ভালো কাজ করে যে ওষুধগুলো দেওয়ার সাথে সাথে 2 মাসের মধ্যে বা 1.5 মাসের মধ্যে এই সমস্যাগুলো কিন্তু অনেকে দেখছি যে চলে যায়। তাই আপনারা এই ধরনের সমস্যা হলে অবশ্যই হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন এবং দ্রুত এই বিষয়টা আরোগ্য করতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।